আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মুস্কান আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো এখানে সকালে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। আর এই যে বাচ্চাদের জন্য নিয়ে এসেছিলো জ্যাম আর পাউরুটি, মানে এটা নিয়ে এসেছে, ওরা এটা খেতে পছন্দ করে। তো যেহেতু আমাদের সকালে ঘরের কিছু খাবার তৈরি হয় না, চাই হয়, চা বিস্কুট মুড়ি এগুলো দিয়ে সকালের টিফিনটা সারা হয়। তো সেই জন্য করে এদের জন্য রুটি নিয়ে আসলো, মেয়ের জন্য রুটি নিয়ে আসলো। তো এইটা দিয়ে আজকে সকালের টিফিনটা হবে। আর ওইদিকে চা বসিয়ে দিয়েছি। সকালে চা না হলে যেন সারাদিনটা মানে মন মেজাজ ভালো লাগে না, চা দিতেই হবে। আর এদিকে দেখো ওর পাপা মানে জ্যামটাকে লাগিয়ে দিচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। তো রাগ করছিলো, সেহেতু সকালের টাইমটা আমার খুবই তাড়াহুড়ো থাকে, বাসি সমস্ত কাজ, ফের আবার ও কাজে বার হয়, সেই জন্য করে সেই সময় ভিডিও করার মতো সময় থাকে না। তো তাও একটু শ্যুট করে নেওয়া। আর দেখো সমস্ত কাজ সারা হয়ে গেছে, সমস্ত কাজ সারা গেছে। বৃষ্টি কিছুক্ষণ আগে হয়ে গেল, এখন যেন সবসময় বৃষ্টি হচ্ছে। আর দেখো নতুন কলে জল এসছে, টাইম কলে সমস্ত কাজ সারা হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখন চললাম গ্রুপে। চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। গ্রুপে বেশি ভিডিও শ্যুট করতে পারিনি, সেইটুকুনি পেরেছি সেইটুকুনি তোমাদের সামনে শেয়ার করলাম। এখানে সবাই টাকা দিচ্ছে, আমিও টাকা নিয়ে এসেছি দেবো বলে। আর কিছু টাকা ওপারে আছে, আমি ওটা ভিডিও করতে পারলাম না। আর এই দেখো মানে সপ্তাহে আমার দুটো গ্রুপ থাকে, একটা দুটোই সব মহিলা সমিতি, তো একটাই দেখালাম, আর একটা তো বলেছি আগে যে দেখাতে পারবো না, যেহেতু বারণ করেছে, অনেক রকম সিস্টেম থাকে না। এই দেখো টাকা নিয়ে চলে এসেছে, আমি বসে আছি, ওখানে উপরে দাদা বসে আছে। তো দেখো বই টাকা দিয়ে চলে এসেছি। আর এই যে এখন কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতে দেখো শাকগুলো কি সুন্দর হয়ে উঠেছে। তো গ্রুপ থেকে আসার সময় যে আমাদের যে নতুন ঘর হচ্ছে হয়েছে, তো ওর এখন তো পুরোপুরি হয়নি, তো মেঝে মাটি যেহেতু, সেখানে দেখো কত সুন্দর শাক হয়েছিল। তো এই শাকগুলো তুলে নিয়ে আসলাম রান্না করার জন্য। আর যেহেতু কদিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য আরও শাকটা সুন্দর হয়ে উঠেছে। দেখো কি সুন্দর শাকটা উঠেছে দেখো। চলো এখন বেছে পরিষ্কার করে নিই। এই দেখো কুচিয়ে নিয়েছি শাকটাকে ভালো করে। তো আমি তো ভালোভাবে কুচাতে পারি না, যেমন পেরেছি তেমনভাবে কুচিয়ে নিয়েছি। একটা আলু দিয়েছি শাকের মধ্যে। আর এখানে আজকে রান্না হবে মাংস। এই দেখো মাংসের জন্য আলু কেটে নিয়েছি। তো এবার চলো মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। এখনও মাংসটাকে ধোয়া হয়নি। এই দেখো চলো মাংসটাকে ধুয়ে নিয়ে আসবো অমনি। আর হচ্ছে কি শাক ভাজাটা বসিয়ে দিয়ে যাই।
তো আজকে সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার কাছে একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো আর আমার পাশে থেকেও একটা লাইক একটা কমেন্ট করে যেও। আর এই দেখো আলু কেটে নিয়েছি, আর করব আমের চাটনি। মানে কাঁচা আম এনেছিলো তো হালকা পাক ধরে গেছে, তো এত টক, ভীষণ টক, তো সেটা দিয়ে করবো আমের চাটনি। আর এখানে সব মশলা টশলা বেটে গুছিয়ে নেব। দেখো ফের হালকা হালকা হাওয়া ছাড়ছে, বৃষ্টি হবে কিনা। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, তোমরা দেখে বুঝতে পারছো আকাশটা এত সুন্দর লাগছে। বিকাল হয়ে গেছে। আর আমাদের বাড়ির পাশে একটা কাকা এই মানে মেলায় এগুলো সব মানে বসে, তোমরা তো সবাই দেখেছো। তো যেহেতু মেলা থেকে এসছে তো সেই জন্য দেখছে ঠিকঠাকভাবে, মানে কাদায় বৃষ্টি হয়েছিল তো, তো পরিষ্কার করে ধোয়ার জন্যে এই যে ফাঁকা মাঠটা আছে আমাদের বাড়ির পাশে, তো সেখানে লাগিয়েছিল। আর বাড়ির বাচ্চা কাচ্চা মানে পাড়ার যত সব বাচ্চারা ছিল সবই উঠে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো যত সব বাচ্চারা ছিল সবই উঠে আনন্দ করছে। তারপরে ওখান থেকে ওদেরকে একটু খেলিয়ে নিয়ে তারপরে একটু রাস্তার দিকে আসলাম হাঁটতে হাঁটতে। এই দেখো এই যে পাখিগুলো দেখো। আগে আমার যারা পুরাতন ভিউয়ার্স আছো তারা অবশ্যই জানবে যে আমি এই জায়গাটা কত সময় কাটিয়েছি। ফোনের সমস্যার কারণে তো আমার তখন আমার ওয়াইফাই ছিল না, তো ভীষণ সমস্যা হতো। তো এখন যেহেতু ওয়াইফাইটা কানেক্ট করে নিয়েছি তো এখন আর নেটের সমস্যা হয় না, তো সেই জন্য এইদিকে আসা হয় না। আজকে বিকেলে এর কোনো কাজ ছিল না, সেই জন্য একটু ওদেরকে নিয়ে একটু বার হয়েছি। আর সাথে কাকিমারও আছে সাথে, মানে গ্রামের দিকে বুঝতে পারো সবাই এক জায়গায় হলে যেটা হয়, সবাই মিলে আড্ডা জমিয়ে গল্প হচ্ছে। আর এদিকে পাখি দেখাতে নিয়ে এসেছি ছোটোটাকে, এই দেখো পাখি দেখছে এখানে। তারপরে দেখো এটা আমাদের মেন রাস্তা, তো এই রাস্তায় একটু আসলাম হাঁটার জন্যে। গ্রামের দিকে রাস্তাঘাট বুঝতে পারছো, দেখো পুরোটাই গ্রাম। এ দেখো দেখো আর চারিদিকে দেখো যেহেতু বৃষ্টি হচ্ছে কদিন ভোর ধরে, তো সবুজে সবুজ হয়ে রয়েছে পুরো। সকাল থেকে আজকে বৃষ্টি হয়নি, আর তিন চার দিন ধরে তো খুবই বৃষ্টি হচ্ছিলো। আজ সকাল থেকে একটু ধরন হয়েছে, তো সেই জন্য একটুখানি বার হয়েছি। একভাবে তিন চার দিন বাচ্চারা ঘরের মধ্যে রয়েছে তো সেই জন্য ওদেরকে নিয়ে একটুখানি বার হলাম। আর দেখো কি সুন্দর লাগছে চারিদিকে, মানে রাস্তাঘাট পুরো সবুজে সবুজ ভরা, আকাশটা যে এত সুন্দর সেজেছে কি বলবো। তোমরা কে কে এমন সূর্য ডোবা দেখা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো কি সুন্দর লাগছে আকাশটা, যেন কত সুন্দর সেজেছে আকাশটাকে, কি ভালো লাগছে কি বলবো। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এই যে দৃশ্যটা। তো ভিডিও করার কথা তো তখন মনে নেই, তখন স্ক্রিন ফটো তুলে নিয়েছিলাম কিছু, যে একটু ভিডিও করব, সেটা আর কোনো মনে নেই। দেখো কত রকম রূপে সেজেছে আকাশটা, তোমরা দেখে বুঝতে পারছো। তারপর সন্ধেবেলা হয়ে গেছে, ঘরে চলে এসেছি। আর ও নিয়ে এসেছিলো কেক, এই দেখো কেকগুলো খুবই টেস্টি ছিল, আর এই কেকগুলো খুব খেতেও মজা হয়, তোমরা সবাই জানো। দেখো, আর সাথে নিয়ে এসেছিলো আম। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখার জন্য আমার পাশে থেকো, আমার সাথে থেকো। যারা আমার চেনা মানুষ তারা একটা করে কমেন্ট করে যেও, আমার ভীষণ ভালো লাগবে। আর হচ্ছে কি যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অবশ্যই হচ্ছে কি আমাকে মন ভরে দোয়া আশীর্বাদ করো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
কান্না করবে না, হ্যাঁ? হাত ছাড়ো, উঠবে না মাঝে মধ্যে আমার।